কি অবস্থা সবার? তোমরা সকলেই জানো 21 এবং 22 তারিখ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম ধাপের ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং এই ভর্তির পরে কতটি আসন ফাঁকা আছে এটার উপর ডিপেন্ড করবে নেক্সটে কতজনকে ডাকা হবে এবং কত সিরিয়াল পর্যন্ত চান্স পাবে। তো আজকে এই ভিডিওতে মূলত আমরা এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম ধাপে ভর্তির পর কতটি আসন ফাঁকা আছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আরেকটা জিনিস বলি, এখানে আমি শুধুমাত্র কোন ইউনিটে কতটা আসন ফাঁকা আছে সেটা বলবো। তোমরা যদি সাবজেক্ট ভিত্তিক কতটি আসন ফাঁকা আছে সেটা জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স বা প্রথম কমেন্টে একটা লিঙ্ক দেখবা, সেই লিঙ্কে গিয়ে তোমরা বিস্তারিত সকল তথ্য, কতটি আসন কোন ইউনিটে ফাঁকা আছে, কোন সাবজেক্টে কতটা, সব কিছু দেখে নিবা। ওকে, প্রথমে আমরা টোটাল সিটের কথা বলি। টোটাল সিট আছে 1795টি হাজী দানেশে, তার মধ্যে এই প্রথম ধাপে ভর্তি হয়েছে 1218 জন, তাহলে সিট ফাঁকা আছে হলো 577টা, এটা সকল ইউনিট মিলে। এখন যদি আমরা এ ইউনিট বলি, এ ইউনিটের টোটাল আসন সংখ্যা আছে 535টি, এর মধ্যে এই প্রথম ধাপে ভর্তি হয়েছে 424 জন, তো আসন ফাঁকা আছে কিন্তু 111টি। তো দেখা যাচ্ছে 79% শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়েছে, বাকি যে 21% আছে এখন 21% সিট কিন্তু ফাঁকা আছে। সো এখানে তোমরা ভর্তি হতে পারবা। দেন বি ইউনিটের ক্ষেত্রে বলি, বি ইউনিটের সবচেয়ে বেশি সিট ফাঁকা আছে, স্বাভাবিক, কারণ কি বি ইউনিটে আসন সংখ্যাও বেশি, সো ফাঁকাও বেশি। বি ইউনিটের টোটাল আসন সংখ্যা 740টি, যার মধ্যে ভর্তি হয়েছে 451 জন, সো ফাঁকা আছে 289টি। এই যে বি ইউনিট, এখানে ভর্তি হয়েছে টোটাল 61%, সো 39% সিট এখনো ফাঁকা রয়েছে। এবার আমরা সি ইউনিট নিয়ে কথা বলি। সি ইউনিটের টোটাল আসন আছে 280টি, যার মধ্যে ভর্তি হয়েছে 199 জন, সো এখনো আসন ফাঁকা আছে 81টি, এবং 71% শিক্ষার্থী এখানে অ্যাটেন্ড করেছে ভর্তির জন্য, বাকি তোমরা 29% এখনো ফাঁকা রয়েছে। দেন যদি ডি ইউনিটের কথা বলি, ডি ইউনিটের টোটাল আসন আছে 240টি, যার মধ্যে আজকে ভর্তি হয়েছে, এই দুই দিনে ভর্তি হয়েছে 144 জন, সো এখনো ডি ইউনিটে ফাঁকা আছে 96টি আসন। তো এই হলো টোটাল কতটি আসন ফাঁকা আছে। এরপরে দ্বিতীয় ধাপে আবার কবে ডাকবে এটা এখনো বলেনি, খুব দ্রুত নোটিশ দিয়ে দিবে এবং পরবর্তী ধাপের ভর্তিটা কবে হবে সেটাও জানিয়ে দিবে এবং কত সিরিয়াল পর্যন্ত ডাকবে সেই লিস্টটাও কিন্তু দিয়ে দিবে। সো সেই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেল তোমরা নিয়মিত ভিজিট করবা, সো এখানে আপডেটগুলো পেয়ে যাবা। তো আজকে পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা, take care, good bye.